নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তুফান ছবি নিয়ে। তো শাকিব খানের তুফান ছবি, এই ছবিটা অর্থাৎ চোদ্দো সপ্তাহে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে, বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কালেকশন করলো, তো সেই বিষয়ে পুরো একটা ডেটা এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এবং তার পাশাপাশি ছবিটা জানি চরকিতে রিলিজ হয়েছিল সতেরোই সেপ্টেম্বর। তো সতেরোই সেপ্টেম্বর চরকিতে রিলিজ হওয়ার পর ছবিটা কিন্তু চরকিতে যে সমস্ত ছবিগুলো ভিউজ কালেক্ট করেছে সেই তুলনায় কিন্তু নাম্বার ওয়ান জায়গায় কিন্তু শাকিব খানের তুফান রয়েছে। তো ডেফিনেটলি এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তার পাশাপাশি একটা কথা বলে রাখি, তুফান টু তুফান টু ছবির বিষয়ে কী হতে পারে, তো সেইখান থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম আপডেট পাচ্ছি এবং বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মন্তব্য রাখছে। তো সেই বিষয়ে আমার কি মন্তব্য রয়েছে সেটা আমি কিন্তু আজকে এই ভিডিওতে নয়, পরে একটা ভিডিও করে আপনাদেরকে জানাবো যে তুফান টুর বিষয়ে আমার মনে হচ্ছে কী থিওরি হতে পারে, সেটা আমাদের জানানোর চেষ্টা করবো। তো এখন যেটা কথা হলো ফাইনালি, সেটা হচ্ছে তুফান ছবির মানে মাল্টিপ্লেক্স চেনের কালেকশন, বাংলাদেশের ছবিটা মাল্টিপ্লেক্স চেন কালেকশন কত কী হয়েছে। তো দেখুন, চোদ্দো নম্বর সপ্তাহে এসে ছবিটা প্রথম দিন থেকে প্রথম দিনে কালেকশন করেছে দু লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, দ্বিতীয় দিনে কালেকশন করেছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, তৃতীয় দিনে ছবিটা কালেকশন করেছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, চতুর্থ দিনে ছবিটা কালেকশন করেছে দু লক্ষ সতেরো হাজার টাকা, পঞ্চম দিন ছবিটা কালেকশন করেছে এক লক্ষ তিন হাজার টাকা, ষষ্ঠ দিন ছবিটা কালেকশন করেছে এক লক্ষ সাত হাজার টাকা এবং সপ্তম দিনে কালেকশন করেছে এক লক্ষ ষোলো হাজার টাকা। তো টোটাল ছবিটা কালেকশন করেছে এক সপ্তাহ সঙ্গে চোদ্দো সপ্তাহ শেষে দশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, অর্থাৎ এগারো লক্ষ টাকার মতো কালেকশন কিন্তু ছবিটা ওভারঅল করেছে। এবং ছবিটার টোটাল যদি মাল্টিপ্লেক্স দিনের কালেকশনের কথা আমি বলি, তার টোটাল মাল্টিপ্লেক্স দিন কালেকশন হচ্ছে পনেরো কোটি আশি লক্ষ টাকা। পনেরো কোটি আশি লক্ষ টাকা ছবিটা এখনও পর্যন্ত ওভারঅল কালেকশন করতে পেরেছে। আবার এখন দেখার মতো বিষয় যে ছবিটা লাইফ টাইম আর কতদিন চলে এবং ছবিটার কালেকশন শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার মতো বিষয় হবে। এবার আসি তুফান তুফান ছবিটা চরকিতে একটা বিরাট বড় রেকর্ড করেছে। তো এটা হওয়ারই ছিল, তার কারণ হচ্ছে একটাই, দেখুন শাকিব খান হচ্ছে বাংলাদেশের এত বড় একজন স্টার এবং যে হিরোর একটা গান এলে প্রায় তিনশো মিলিয়ন, চারশো মিলিয়ন, দুশো মিলিয়ন, একশো মিলিয়ন করে ভিউজ আসে, তো তার ছবি রেকর্ড ক্রিয়েট করবে এটা অবাক হওয়ার মতো কিছু নেই। তার কারণ আমরা এটা ভেবেছিলাম যে চরকিতে রিলিজ করুক আর যেখানে রিলিজ করুক, যেখানেই রিলিজ করুক সেখানে কিন্তু শাকিব খানের যারা ভক্ত রয়েছে প্রত্যেকে কিন্তু ভরে ভরে দেখবে। তো সেটা কিন্তু সেটাই হয়েছে। তুফান ছবি এমনিই একটা অন্যরকম হাইপ এবং তুফান ছবি যারা শাকিব খানের ভক্ত রয়েছে তাদের কিন্তু বারবার ভালো লাগছে এবং শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে দেখানো হয়েছে, তার অ্যাটিটিউড, তার স্টাইল, তার অ্যাকশন করার ধরন, বাকি গানগুলো বলি দুষ্টু কোকিল থেকে শুরু করে লাগে উড়াধুরা বা আসবে আমার দিন বা প্রত্যেকটা গানের কথাই বলি, তো গানগুলো ডেফিনেটলি দারুণ ছিল। তো সুতরাং মানুষের কাছে সময় বা টাইম পাস করার জন্য একটা অন্যতম মাধ্যম অবশ্যই তুফান ছবিটা। তো যেই কারণে আজকে তুফান ছবি এত বড় একটা রেকর্ড ক্রিয়েট করেছে, যেটা চরকিতে নাম্বার ওয়ান জায়গাটা করে নিয়েছে। তো সত্যি কথা বলছি, এটা শাকিব খানের পক্ষেই সম্ভব এবং শাকিব খান সত্যি তার স্টারডামের জবাব নেই, সত্যি কথা বলতে তার স্টারডামের জবাব নেই। সে এমন একজন স্টার, তার ছবি যেমনই হোক না কেন, শুধুমাত্র শাকিব খানের নামে ছবিটা বক্স অফিস থেকে দশ কোটি, পনেরো কোটি, তিরিশ কোটি, চল্লিশ কোটি কালেকশন করতে পারে। তো এরকম একজন স্টার। তো দেখা যাক, তুফান টু নিয়ে তো প্রচণ্ড এক্সাইটেড রয়েছি। এবং পাশাপাশি এটাও বলতে চাই, তুফান এই তো সবে রেকর্ড ক্রিয়েট শুরু করেছে, বাট দেখুন ওটিটিতে কী কী রেকর্ড তৈরি করে। তো তোমাদের এই তুফান ছবিটা তোমরা কারা কারা ওটিটিতে দেখেছো অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, দেখুন তুফান ছবিটা আমিও ওটিটিতে দেখেছি, যেহেতু আমি আগে একবার রিভিউ দিয়ে দিয়েছি, তাই আমার পক্ষে মনে হয়নি যে আবার একই সিনেমার বারবার রিভিউ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো সেই কারণে ছবিটাকে আমি বারবার দেখেছি, তার কারণ এই ছবিটা দেখার পর আমি তুফান টু এর যে বিষয়বস্তু আমার যেটা মনে হতে পার মনে হচ্ছে, তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই জন্যই ছবিটাকে আমি বারবার দেখার চেষ্টা করছি। তো আমি দেখেছিলাম, তো তোমাদের তোমরা কারা কারা দেখেছো তুফান টু বা তুফান টু বলছি তুফান, তোমাদের কারা কারা দেখেছো অবশ্যই জানিও। সবশেষে একটা কথা বলবো, ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।